সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম রয়েছে। আজকের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে উত্তাল দেশ। ফিলিস্তিনির গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর বর্বরতার প্রতিবাদে ডাকা গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সমর্থনে গতকাল সোমবার দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালিত হয়েছে। ট্রাম্পের কাছে 3 মাস সময় চেয়ে চিঠি। যুক্তরাষ্ট্রের বাণিজ্য বাড়াতে সব ধরনের ব্যবস্থা নেব ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের নতুন করে 37% শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দুটি চিঠি পাঠিয়েছে যুক্তরাষ্ট্র সরকারকে। বাংলাদেশে শুরু হচ্ছে স্টারলিংক অধ্যায়। আগামীকাল 9 এপ্রিল পরীক্ষামূলকভাবে শুরু হতে যাচ্ছে স্টারলিংকের ইন্টারনেট সেবা। এর মধ্য দিয়ে দ্রুতগতির ইন্টারনেটের অভিজ্ঞতা পাবেন গ্রাহকরা। গাজা ইস্যুতে বিক্ষোভ, মার্কিন দূতাবাস সহ কূটনৈতিক এলাকায় নিরাপত্তা জোরদার। দর্শক, খবরের কাগজের যুক্তিতর্কে যা রয়েছে, গাজায় নির্বিচারে গণহত্যা, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করুন। গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছে। গত 24 ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় নারী, শিশু, সাংবাদিক সহ অন্তত 46 জন নিহত হয়েছে। বায়ু দূষণে ঢাকা শহর মারাত্মক ঝুঁকির সম্মুখীন। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশের যে তালিকা আছে তাতে বাংলাদেশের অবস্থান সপ্তম। দর্শক, এ পর্যায়ে থাকছে অর্থকরী বিষয়ক শিরোনাম। বিনিয়োগ বাড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে উল্লেখ করে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আস্থা ফেরানো জরুরি, জানিয়েছেন অস্কার রামোস। বাংলাদেশ সরকারের উদ্যোগে ঢাকায় 4 দিনের বিনিয়োগ সম্মেলনে অংশ নিয়েছেন সাংহাই ভিত্তিক কোম্পানি অরবিট স্ট্যাটস অ্যাপসের ব্যবস্থাপনা অংশীদার অস্কার রামোস। তিনি এই সম্মেলনে সাইডলাইনে গতকাল সোমবার খবরের কাগজকে দেওয়া এক সাক্ষাতে বলেন, বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে পারস্পরিক আস্থা বাড়ানো খুবই জরুরি। দর্শক, এই পর্যায়ে থাকছে বিশ্বগ্রামের শিরোনাম। ইসরায়েলের নিয়ন্ত্রণে এখন গাজার 50%। ইসরায়েলের বর্তমানে গাজার 50% নিয়ন্ত্রণ করছে। ফিলিস্তিনিদেরকে বাধ্য করা হচ্ছে আয়তনে ছোট এলাকায় থাকতে। যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলি সেনারা সীমান্তের কাছে থাকা ফিলিস্তিনিদের জোর করে উচ্ছেদ করে।
মায়ানমারের প্রতিকূল আবহাওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। মায়ানমারের ভূমিকম্পে বিধ্বস্ত এলাকার বাসিন্দারা গত রবিবার ভারী বৃষ্টি ও দমকা হওয়ার পর বজ্রঝড়ের কবলে পড়েছিলেন। আগামীতেও বৃষ্টি পরিস্থিতিতে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ ও ত্রাণ কার্যক্রম। শুল্ক আরোপে বিশ্ব টালমাটাল, ট্রাম্প বললেন ওষুধ। বিশ্বের বিভিন্ন দেশের আমদানি পণ্যের ওপর শুল্ক আরোপ করার পর বিশ্ববাজারে যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে তা সেভাবে আমলে নিচ্ছে না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এ পর্যায়ে চলুন দেখে আসি খেলার ভুবনে কি রয়েছে। ফিলিস্তিনিদের পাশে রয়েছে ক্রীড়াবিদরা। মাঠে ফিরেই চমক দেখালেন নাসির। প্রায় ১.৫ বছর ছিলেন নিষেধাজ্ঞায়, এরপর মিলল মুক্তি। তারপর মাঠে ফিরে বেশ চমক দেখালেন নাসির হোসেন। দর্শক, এ পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি শিরোনাম রয়েছে। ৭ মাসে ১২,০০০ কোটি টাকার সম্পদ অবরুদ্ধ এবং ক্রোক। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর গত ৭ মাসে অন্তত ১২,০০০ কোটি টাকার অর্থ সম্পদ অবরুদ্ধ ও ক্রোক করা হয়েছে। প্রক্সি পদ্ধতি নিয়ে প্রবাসীদের মিশ্র প্রতিক্রিয়া। আগামী সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন প্রক্সি পদ্ধতির ভোটকে বেশি প্রাধান্য দিলেও এ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি প্রায় চূড়ান্ত। রাজনৈতিক দলগুলোর মতামত ছাড়াই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের আচরণবিধির খসড়া প্রায় চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।